অমল দাসে সব মানুষের আতঙ্কিত রাখছে। অমল দাসের কারণে কোনো মানুষ, কোনো মেয়ে লোক শান্তি পাইতেছে না। অমল দাসের বাংলাদেশ, এই দেশে পাচারকারীও, নারী ব্যবসায়ীও, কোনো মহিলা যদি তাদের কথা প্রস্তাব না হয়, তার বাড়ি ঘর লুটে হইতে লাগে। যেমন আমার বাড়িও লুটপাট করে সব লইয়া গেছে গা। আমরা কত টাকা পয়সা সব নিয়ে গেছে গা। এর আগেও 1 লাখ টাকা আমার দেখাইছে। তারা আমার সাহায্য করছে, কিন্তু তারা যারা সাহায্য করে তার নামে বদনাম তুলে লাগে অমল দাসের কারণে। আর ক্লাব সেক্রেটারির কাছে আমরা বিচার দিছি, ক্লাব সেক্রেটারি উল্টা আমার মারতে হয়েছে। কারো কাছে বিচার লয়ে যান না, বিধায়কের কাছে গেছি, বিধায়ক কয়, "তা আমি কিছু করার নাই, থানাত যাও।" তো থানাত দিছি, থানা হলো কিছু করার নাই, উল্টা আর আমরা নামে অ্যাকশন লো। কিছু কইতারি না, আমরা বাড়ি ঘর জিনিসপত্র যা আছে সব নিছে গা। বুথ সভাপতি, 18 নম্বর বুথে, 35 নং ওয়ার্ডের 18 নম্বর বুথ। তাইনের কারণে আমরা বাড়ি ঘর থাকতাম পাই না, আমার হুমকি দিয়ে মাইরা লাগবো, তো আমি তো বাড়ি ঘর থাকতাম না, আরেক জায়গাতে আমি লোকাল্লা থাকি, আমি যাইতাম পারি না।
কতদিন ধরে মানে
আমার ঘটনাটা করছে গেছে 8 তারিখ, গেছে মাসের 8 তারিখ।
না, কতদিন ধরে মানে এরকম অবস্থা করতেছে এলাকার মধ্যে উনি?
অমল দাসে বুথ সভাপতি হয়েছে পর থেকে এরকম করতেছে, কারো থেকে জায়গার দালালি করে টাকা খাইতেছে, কোন মহিলার হুমকি দিয়ে দিয়ে টাকা খাইতেছে, বাংলাদেশ পাচারকারী করে, কেউ দেখলে কইলে তারা মার্ডার করতেছে, গিয়া তারা মাইরধর করতেছে, মহিলার দেহ ব্যবসা করে তাই ভাত খায়। কিছু বাজে মহিলা আছে তাদের লগে যুক্ত আছে, তাইনের ব্যাপারে হইয়া সাক্ষী দেয়, তাই কোনো বিপদে পড়ে গেলে তারা আয়া দাঁড়া, মানে তারা ওইটার লগে যুক্ত আছে, পাঁচ ছজন মহিলা। এই মহিলাটিও বাংলাদেশি।
এই মায়েরা গেছে একজনের বাড়িতে ভাত খাওয়ার লেগে, এবার খাওয়ার পর, এরপর মায়েরা তো ভাত খাইতেছে না, হাটের তলে গিয়া লুকাই দিছে। এরপর এখান থেকে টাইনা আইনা অমল দাস, অমল দাসের নেত্রীরা, এরপর আইনা সেরা এবার তো অবস্থা কইরা প্যান্ট ট্যান্ট খুললা এ মায়াটারে মারছে। এবার মারার পর মায়াটার অবস্থা বেশি খারাপ হয়ে গেছে গা, খারাপ যখন হইছে এরপর আমি নিছি তাড়াতাড়ি হাসপাতাল। অমল দাস।
অমল দাস কে হয়? মানে
অমল দাস বুথ প্রেসিডেন্ট। এ তাইনে খারাপ খারাপ ইয়ে করে, আমরা তো রাজি হই না, এই আমরা লগে একটা অত্যাচার করে, তো আমরা তো এই অমল দাসের যন্ত্রণা তো আমরা তো আর থাকতে পারি না।
আজকে আমরা তো বাড়িতে দিকে বাড়ির গাড়াতে এসেছিল, তারা দুই ভাইয়ে দাও ওই আইতার লই আসিলা, আমরা মাইরধর করছে, মেয়েটারও একদম মাইরা একদম ব্লাস্ট করে লাইছে। এরা দুই ভাইয়ে মিললে মারছে।
কে কে মারধর করছে?
জুতন দাস, ভুট্টু দাস প্রলোভে তারা টিটকারি দিয়ে আইতে যাইতে টিটকারি দেওয়ার পরে এই নিয়ে আসিরা, তারা লাড়ি বান্দা লই আসিরা মারধর আরম্ভ করছে। তারপর তারা পুলিশ কেস দিছে, পুলিশ কেস দিয়ে পুলিশ তদন্তর পর আবার তারা আমার মেয়েরে আমরা আক্রমণ করছে, মারধর করছে। তারা দুই ভাইয়ের যন্ত্রণা, আমরা এলাকা থাকতে পারি না। তারা দুই ভাই আরো সঙ্গী আছে, তাই তো আজকে তারা দুই ভাই বেশি করছে।
ঘটনা কোন জায়গাতে?
কোন জায়গা? বর্ডার উপর চক্কর।
আমার মাইয়ারে হসপিটাল লই এসি করো, তারা আবার আক্রমণ করতে হসপিটালও আইছে।
আচ্ছা।
তারা কি মাইরধর করতে আইছে না কি করতে আইছে, পিস্তল মিস্তল লইয়া তারা আইছে।
তো আগ্নেয়াস্ত্র
তারার কাছে সবই থাকে। তারা বাড়ি ঘরে কোনো মা বোন কেউরি কোনো সম্মান দিয়া কোনো কথা কয় না। তারা যে যেমনি পারে তারা এমনি ব্যবহার করে।
তাদের কাছে এটা সবসময় এই যন্ত্র থাকে।
তারার ব্যবহারে
তারার কোনো ডর ভয় নেই।
এমনকি থানার মধ্যে ওরা অনেকটি কেস আছে, তারা এরপর তো হেরা এইটি করে। পাড়াটার মধ্যেই বাইরে তো করতে পারে না, পাড়ার মধ্যে যারে পারে তারে অস্ত্র লইয়া বই দেখা। ওই তো ওখানে আমার মেয়েরে লই আইছি, পোলাপাইন টোলাইন লইয়া জীবিত আইছে আক্রমণ করবার লাগিয়া।
This is the clear picture of the law and order. Total clear picture. No question of হেরাফেরি.